চোখ জোড়ানো গোলাপ গাছ, মাথাটা নষ্ট।
গোলাপের অভাব নেই ভাই।
মানে এত গোলাপ তো ভাবিকে দিলে ভাবি খুশি, ভালোবাসাও বাড়বে। এবং কলিও আছে, দেখ কাটা ঢুকবো নাকি এগুলাতে?
না ভাই, এগুলো কাটা ঢুকবে না।
মানে এটাও আর্টিফিশিয়াল, দেখেন চার ফিট হলুদ চেরি গাছ। বা এগুলো দুই দিন পরে কালার যাবে না,
না ভাই, এগুলো ওয়াশেবল।
মানে ওয়াশ করা যাবে। আচ্ছা দর্শক দেখেন, এটা কিন্তু ধুলাবালু হইলে ওয়াশ করতে পারবে।
হ্যাঁ, আপনি ওয়াশ করতে পারবেন।
পিঙ্ক কালার, হলুদ কালার, এটা কি colour?
Magenta colour, red colour, ও হোয়াইট কালারও আছে।
magenta colour, তারপর লাল colour এবং হোয়াইট কালার হয়।
হ্যাঁ, এই যে ভাই আমাদের কাছে মাল্টি কালারও আছে, আপনি চাইলে আপনি যে কোনো কালার দিয়ে বেছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কয়টা কালার? তিনটা কালার দেওয়া কিন্তু মাল্টি কালার বানানো।
জি,
ওরে এতটা বড় সাইজ ভাই,
এটা হলো সাড়ে ছয় ফিট ভাই।
সাড়ে ছয় ফিট, একবার বিগ সাইজ।
জি, আমাদের সাড়ে পাঁচ ফিটও আছে।
আসসালামু আলাইকুম দর্শক, মা বাবা এন্টারপ্রাইজে চলে আসলাম। তো সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল গাছ দেখাবে, তো আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে জিসান ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। তো ভাই সুন্দর সুন্দর এই বিজয় মাসের উপলক্ষে কি আছে?
এই যে ভাই আমাদের কাছে নানা রকমের গাছ আছে, আমরা এখন দেখাবো চেরি গাছ।
আচ্ছা চেরি গাছ, ও রে ওয়াও,
আপুদের ভাবিদের সুন্দর কালেকশন, সুন্দর পছন্দের গাছ হলো চেরি গাছ।
চেরি গাছ, এটা কি রেড কালার?
জি ভাই, এটা রেড কালার, এটা ম্যাজেন্টা কালার, এটা ইয়েলো কালার।
ও রে
আমাদের কাছে কালার আছে অ্যাভেলেবেল, চার পাঁচটা কালার আছে।
হ্যাঁ, কয়টা কালার হবে? চার থেকে পাঁচটা কালার কিন্তু নিতে পারবেন। এইটা কি গাছ ভাই?
এটা হলো ভাই বেলি গাছ।
ও রে দেখেন কতটা সুন্দর বেলি গাছ, দেখেন একবার জীবন্ত মনে হচ্ছে, তাই তো?
জি ভাই,
আচ্ছা সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফলের টু টপ পাবেন এবং গাছও পাবেন। আচ্ছা আপনারা কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন?
জি ভাই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা আপনাদের লোকেশনটা শেয়ার করে দেন, কাস্টমার কিভাবে দোকানে আসবে?
আমাদের দোকান হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় পঁচাশি নম্বর দোকান, মা বাবা এন্টারপ্রাইজ।
আচ্ছা এই যে দোকানের ভিতরে আসবেন, মার্কেটের ভিতরে আসে বামের গলিতে ঢুকলেই কিন্তু বরাবর দোকানটা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা তো আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো ভাই এগুলো ওয়াল কালেকশনও আছে না?
জি আমার
আসসালামু আলাইকুম দর্শক, মা বাবা এন্টারপ্রাইজে চলে আসলাম। তো সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল গাছ দেখাবে, তো আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে জিসান ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। তো ভাই সুন্দর সুন্দর এই বিজয় মাসের উপলক্ষে কি আছে?
এই যে ভাই আমাদের কাছে নানা রকমের গাছ আছে, আমরা এখন দেখাবো চেরি গাছ।
আচ্ছা চেরি গাছ, ও রে ওয়াও,
আপুদের ভাবিদের সুন্দর কালেকশন, সুন্দর পছন্দের গাছ হলো চেরি গাছ।
চেরি গাছ, এটা কি রেড কালার?
জি ভাই, এটা রেড কালার, এটা ম্যাজেন্টা কালার, এটা ইয়েলো কালার।
ও রে
আমাদের কাছে কালার আছে অ্যাভেলেবেল, চার পাঁচটা কালার আছে।
হ্যাঁ, কয়টা কালার হবে? চার থেকে পাঁচটা কালার কিন্তু নিতে পারবেন। এইটা কি গাছ ভাই?
এটা হলো ভাই বেলি গাছ।
ও রে দেখেন কতটা সুন্দর বেলি গাছ, দেখেন একবার জীবন্ত মনে হচ্ছে, তাই তো?
জি ভাই,
আচ্ছা সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফলের টু টপ পাবেন এবং গাছও পাবেন। আচ্ছা আপনারা কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন?
জি ভাই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা আপনাদের লোকেশনটা শেয়ার করে দেন, কাস্টমার কিভাবে দোকানে আসবে?
আমাদের দোকান হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায় পঁচাশি নম্বর দোকান, মা বাবা এন্টারপ্রাইজ।
আচ্ছা এই যে দোকানের ভিতরে আসবেন, মার্কেটের ভিতরে আসে বামের গলিতে ঢুকলেই কিন্তু বরাবর দোকানটা কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা তো আপনাকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো ভাই এগুলো ওয়াল কালেকশনও আছে না?
জি, আমার কাছে ভাই সব ধরনের গাছ পাবেন।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে সব ধরনের আর্টিফিশিয়াল গাছ পাওয়া যাবে।
হ্যাঁ,
তো আজকে মূলত ভিডিও হবে চেরি গাছ নিয়ে। তো কয়টা কালার কীরকম শেয়ার করে দেন আমাদেরকে।
আমাদের পাঁচ ছয়টা কালার আছে। আপনার এই যে এখানে আছে,
আচ্ছা, একটা একটা করে সামনে না দেখেন দর্শক, দেখেন এই যে দেখেন এ কতটা সুন্দর।
এই যে ইয়েলো কালারটা দেখেন কত সুন্দর।
এটা কয় ফিট ভাই?
এটা হলো চার ফিট।
চার ফিট হলুদ চেরি গাছ। বা এগুলো দুই দিন পরে কালার যাবে না,
না ভাই, এগুলো ওয়াশেবল।
মানে ওয়াশ করা যাবে। আচ্ছা দর্শক দেখেন, এটা কিন্তু ধুলাবালু হইলে ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ, আপনি ওয়াশ করতে পারবেন।
এই যে এখানে আবার কি কালার? এটা পিঙ্ক কালার, খুবই সুন্দর।
এটা পিঙ্ক কালার।
এটাও চার ফিট গাছ না? তাই তো।
জি, এটাও চার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনারা কুরিয়ার মাধ্যমে কিভাবে দেন?
আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটা, ইমো হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, আর বাকি টাকা দুশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দিবেন।
আচ্ছা, দুইশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা, এই ধরনের চেরি গাছগুলো আপনি যদি কালেক্ট করে দাম কত টাকা রাখছেন আপনারা?
চার ফিটের যেটা, এটা মাত্র পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, পঁচিশশো টাকা হলে হলুদ গাছ নিতে পারবে, পিঙ্ক গাছও কি পঁচিশশো টাকা?
জি জি, আপনি হ্যাঁ হ্যাঁ আপনি যেটা মন চায় ওই কালার নিতে পারবেন।
আচ্ছা, চারটা কালার পাশাপাশি রাখেন। ওই যে দেখেন দর্শক, আপনি কমেন্ট করতে পারেন যে কার কোনটা পছন্দ হয়, যার যেটা লাগে নিতে পারেন। পিঙ্ক কালার, হলুদ কালার, এটা কি colour?
Magenta colour, red colour, white কালারও আছে।
magenta colour, তারপর লাল colour এবং হোয়াইট কালার হয়।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন, এগুলো চার ফিট গাছ। আচ্ছা ভাই, যদি কেউ বড় সাইজ নেয় ওটা আছে?
জি ভাই, আমাদের বড় সাইজেরও অ্যাভেলেবেল আছে, আপনি চাইলে মাল্টি কালারও নিতে পারেন। এই যে ভাই, আমাদের কাছে মাল্টি কালারও আছে, আপনি চাইলে আপনি যে কোনো কালার দিয়ে বেছে নিতে পারবেন।
আচ্ছা, এখানে কয়টা কালার? তিনটা কালার দেওয়া কিন্তু মাল্টি কালার বানান।
জি,
ওরে এতটা বড় সাইজ ভাই,
এটা হলো সাড়ে ছয় ফিট ভাই।
সাড়ে ছয় ফিট, একবার বিগ সাইজ।
জি, আমাদের সাড়ে পাঁচ ফিটও আছে।
ও সাড়ে পাঁচ ফিটে কিন্তু নিতে পারেন, কালেক্ট করতে পারেন। আচ্ছা, এগুলো সাড়ে ছয় ফিটগুলোর রেট কত টাকা?
সাড়ে ছয় ফিট যেটা, এটা হলো চার হাজার পাঁচশো টাকা।
মাত্র চার হাজার পাঁচশো টাকা আবার, এবং মাল্টি কালার তাও আবার।
জি হ্যাঁ,
আচ্ছা, যদি রেগুলার সাড়ে ছয় ফিট নেয়, ধরেন একটা কালার দিয়ে নিলে
ওটাও দেওয়া যাবে।
ওটাও দেওয়া যাবে, সেম দাম।
জি, সেমই দাম থাকবে,
আচ্ছা, ও রেতে তো দর্শক তো মাল্টি কালারই নিবে তাহলে, মানে চারটা পাঁচটা কালার দিয়ে একটা কালারই নিবে কিন্তু। আচ্ছা আচ্ছা, এগুলো কি কাঠের বডিতে না?
যার যেটা পছন্দ নিতে পারবে। জি
ভাঙ্গা ফাটার কোনো চান্স থাকবে?
না,
ভাঙ্গা ফাটার কোনো কিন্তু চান্স নাই। আচ্ছা, যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এগুলো পাঁচ ফিট সাইজ, এটা পাঁচ ফিট।
জি, পাঁচ ফিটের ভিতরে আপনি যে কোনো কালার নিতে পারবেন, কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা দেখেন, কার কাছে কোন কালারটা চয়েস হয় কমেন্ট করে জানাতে পারেন যে আমার কাছে এই কালারটা ভালো লাগে। এই দেখেন এখানে পিঙ্ক কালার। আচ্ছা ভাই, পিঙ্ক কালারটা খুবই চয়েস আমার। তো এগুলো মেয়েদের ক্রাশ কালার বলে, তাই তো?
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা কিন্তু মেয়েরা খুবই পছন্দ করে। এবং দেখেন নিচের যে গাছটা তোরা, মানে এটা কাঠের বডিতে না?
জি, পুরোটা কাঠের বডি,
আচ্ছা, এগুলো যদি আপনি বৃষ্টি বাদলে ভিজে নষ্ট হবে দুই চার পাঁচ বছরে?
কোনো সমস্যা হবে না ভাই।
দুই চার পাঁচ বছর কিছু হবে না।
এগুলো ওয়াশেবল, আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, গাছগুলো কিন্তু আপনি শাওয়ার দিয়ে ওয়াশ করতে পারবেন। ভাই পিছনে ওই দেখা যায় গোলাপ ফুল গাছ লুকায় রাখছেন, দেখি একটু বের করে আমাদেরকে দেখেন। দেখেন কতটা সুন্দর, ও রে দেখেন চোখ জোড়ানো গোলাপ গাছ।
মাথাটা নষ্ট, মানে এত গোলাপ তো ভাবিকে দিলে ভাবি খুশি, ভালোবাসাও বাড়বে, এবং কলিও আছে দেখা যায়।
গোলাপের অভাব নেই ভাই। জি
ভাই কাটা কাটা ঢুকবো নাকি এগুলাতে?
না ভাই, এগুলো কাটা ঢুকবে না,
মানে এটাও আর্টিফিশিয়াল দেখেন ভাই, এটা কি মানে এগুলা কি
আর কি পানি ছিটানো আর কি, তাজা তাজা গাছ।
পানি ছেড়ে চমকির মতো লাগতেছে দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ,
এগুলা সাইজ কতটুকু?
এগুলোর সাইজ হলো আপনার পাঁচ ফিট।
পাঁচ ফিট সাইজের কিন্তু গোলাপ গাছটা কিন্তু কালেক্ট করতে পারবেন। ভাই রে ভাই দেখেন কতটা সুন্দর, এবং ওয়াশ করা যাবে। এগুলোকে ভেলভেট কাপড় দেওয়া নাকি?
জি জি।
আচ্ছা দেখেন খুবই সুন্দর। যদি দামটা শেয়ার করে দেন ভালো হইতো।
এগুলা ভাই বিজয় মাসের উপলক্ষে ভাই অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবে।
মানে এখন বর্তমান চার হাজার পাঁচশো, পরবর্তী কি দাম বাড়বে নাকি?
জি, বাড়তে পারে। হ্যাঁ ভাই।
হর মিয়া দাম বাড়া রাখেন না, কমই রাখেন যে দশ।
<laughs> আচ্ছা, আপনার ভিডিও দেখে আসলে আমি দাম কমাই রাখবো।
আচ্ছা মা বাবা এন্টারপ্রাইজ যদি কেউ দেখে চ্যানেল থেকে তো দাম কম পাবেন। আচ্ছা ওকে। এবং চেরি গাছ এটা লাল কালার, এটা সাড়ে পাঁচ ফিট নিতে পারবেন, এটা পঁয়ত্রিশশো।
জি হ্যাঁ, পঁয়ত্রিশশো,
আচ্ছা সাড়ে ছয় ফিটগুলা
চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো, চার ফিটগুলা পঁচিশশো টাকা অনলি।
পঁচিশশো টাকা।
আচ্ছা আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা দিতে হবে।
জি,
আচ্ছা দোকানে কার্ডটা দেখা দেন। সরাসরি যারা দোকানে আসতে চান ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশ্বাস বিলাসের নিচতলায় পঁচাশি নাম্বার শপে কিন্তু চলে আসবেন, এবং আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। পিছনে এইটা কি গাছ ভাই, এগুলার নামটা বলে দেন।
বাগান বিলাস ভাই,
ওরে দেখেন খুবই সুন্দর নাইস বাগান বিলাস কালার।
দেখেন
আচ্ছা এগুলাকে হ্যাঁ দেখেন খুবই সুন্দর বাগান বিলাস গাছ।
দেখতেই চমৎকার ভাই, চোখ জুড়ানো গাছ।
এগুলো দেখা যায় অনেক ইউরোপ কানাডাতে রাস্তা পাশে পাতাগুলো পড়া থাকে, ধানমন্ডি এলাকাতেও আমি অনেক দেখছি। তো এগুলোর দাম কত টাকা রাখছেন আপনারা?
এগুলা ভাই মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন।
মাত্র পাঁচ হাজার টাকা হইলে এতটা বড় এতটা সুন্দর গর্জেস কালার কিন্তু নিতে পারেন। এটা সাইজ কতটুক?
এটার সাইজ হলো সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট গাছগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। পাশাপাশি এর কোনো কালার আছে?
না ভাই, এটা একটাই কালার।
একটা কালারই কিন্তু নিতে পারবেন। আচ্ছা ওই পিছনে যে একটা দেখতেছি,
বাগান বিলাস, ওটা দেখবেন, ওটা তো আপুদের ক্রাশ।
হ্যাঁ ছোট এবং বড় সাইজের দুইটা গাছ নিয়ে আসছে।
হ্যাঁ,
এটা হলো আপনি কি বললেন, পিঙ্ক কালার হোয়াইট কালার মধ্যে দেখেন খুবই সুন্দর।
আর হোয়াইট কালার।
যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক করলে নিতে পারবেন। আচ্ছা বড় সাইজটার দাম কত?
এটাও আপনার সাড়ে ছয় ফিট, এটাও সেম দামে রাখবো, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন।
পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। আর ছোটোটা
ছোটোটা আপনার পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। ভাই এই বেলি ফুলের গাছের দামটা বলে দেন।
এটাও আপনার পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
মানে এইটাও পঁচিশশো টাকা অফার।
শুধু অফারের উপর অফার, এটা শুধু মা বাবা এন্টারপ্রাইজে।
আচ্ছা এগুলা হ্যাঁ মা বাবা এন্টারপ্রাইজ, এগুলোর দাম কত?
এগুলো আপনার এক হাজার টাকা হলে নিতে পারবেন। লিলি গাছ,
অনলি এক হাজার টাকা। আচ্ছা আর পাশে গোলাপ,
গোলাপগুলো আপনার কালার আছে, অনেক কালার আছে, দেখেন তোরা, দেখেন কত তোরা।
হ্যাঁ কতটা তোরা দেখেন খুবই সুন্দর সুন্দর, এক হাজার টাকা অনলি এক পিস।
এটিও এক হাজার টাকা করে। জি জি জি।
আচ্ছা পাঁচটা কালার হবে, পাঁচটা গোলাপ গাছ কিন্তু নিতে পারবেন। আচ্ছা কম দামে যদি কেউ আর্টিফিশিয়াল ফুলের টপ চায় তারা কিন্তু নিতে পারবেন। এগুলোর দাম কত টাকা ভাই?
এগুলো এগুলোর দাম মাত্র ভাই বিজয় দিবস উপলক্ষে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো কি সিরামিক টপের?
জি।
সিরামিক টপে কিন্তু কালেক্ট করতে পারেন। ওনাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু সব ধরনের আর্টিফিশিয়াল গাছে কিন্তু ছবি পাঠিয়ে দিতে পারবে। তো আপনি দোকানের অ্যাড্রেসটা আবারও শেয়ার করে দেন, ভিডিওটা আমরা শেষ করে দিব এই পর্যন্তই। তো যার যেটা লাগবে নিতে পারবেন। দোকানে অ্যাড্রেসটা কিন্তু রেখে দিতে পারেন, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় পঁচাশি নম্বর দোকান, মা বাবা এন্টারপ্রাইজে চলে আসবেন। এবং সারা বাংলাদেশ থেকে এই ধরনের আর্টিফিশিয়াল লট গাছ এবং গোলাপ গাছগুলা কিন্তু কালেক্ট করতে পারবেন।